হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি যে গত যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওতে আমাকে একটা ভাই কমেন্ট করছে যে ভাই আমি আপনার অ্যাটাক স্ট্র্যাটেজির মতো আমি অনেকবার অ্যাটাক করেছি কিন্তু আমার অ্যাটাকে আমি সাকসেস হইতেছি না। কেন হইতেছি না সেটাই আমি তোমাদের কাছে বলতেছি যে অ্যাট ফার্স্ট বন্ধুরা দেখো, আমি যে অ্যাটাকটা করি এই অ্যাটাকের পিছনে কিছু রহস্য আছে। যেমন মনে করো এখানে যদি আমরা হিরো ইকুইপমেন্টে যাই, আমাদের কিন্তু অ্যাটাকের এখন মূল অস্ত্রই হচ্ছে হিরো ইকুইপমেন্ট। এই হিরো ইকুইপমেন্ট যদি বন্ধুরা ঠিকমতো আমরা ব্যবহার না করতে পারি তাহলে কিন্তু আমাদের বেস 100 করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো দেখো আমি এখানে কিংয়ের ক্ষেত্রে কিন্তু আমার এখানে জায়ান্ট গন্টলেট নেই, তো আমি বলবো মানে এই অ্যাটাকের জন্য তোমরা জায়ান্ট গন্টলেট কখনো ইউজ করবে না। তোমরা এই অ্যাটাকের জন্য তোমরা আর্থকুইকটাই ইউজ করবে, এছাড়া মানে বারবারিয়ান পাপেট ইউজ করবে, ঠিক আছে। কেন আর্থকুইক ইউজ করবে বন্ধুরা? আমরা সবাই জানি ইলেকট্রোটাইটেন এবং ইয়েটি এই দুটো কিন্তু দেয়াল ভাঙতে ভাঙতে অনেকটা সময় নিয়ে যায়, ঠিক আছে। এই জন্য যেটা করতে হবে, আমাদের মাঝ পয়েন্টে যখন কিং চলে যাবে তখন যদি আমরা কিংয়ের অ্যাবিলিটি দিই তাহলে মাঝে যতগুলো দেয়াল থাকবে অল দেয়াল কিন্তু একসাথে ভেঙে যাবে, যে কারণে ইয়েটি এবং ইলেকট্রোটাইটেন দুটো কিন্তু একদম মানে সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবে। এরপরে বন্ধুরা আমরা কুইনের ক্ষেত্রে ইউজ করছি ইনভিজিবিলিটি এবং ফোরজেন অ্যারো। তো এখানে ইনভিজিবিলিটি ইউজ করার কারণ হচ্ছে বন্ধুরা, যখন কুইনের অ্যাবিলিটি দেব তখন কিন্তু কুইন কয়েক সেকেন্ডের জন্য ইনভিজিবিলিটি হয়ে যাবে। তো ইনভিজিবিলিটি হয়ে গেলে ওইটুকু সময়ের ভিতরে কিন্তু অনেকটাই কুইনে ক্লিয়ার করবে অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে। তো অ্যাবিলিটি দিলে অবশ্যই কুইনের পাওয়ার বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। এছাড়া ফোরজেন অ্যারো ইউজ করবো কারণ প্রত্যেকটা ডিফেন্সকে স্লো করে দেবে, এই কারণে আমরা ফোরজেন অ্যারো ইউজ করবো যেন কুইন চার্জ করতে আমাদের অনেকটাই সুবিধা হয়। এছাড়া গ্র্যান্ড ওয়ার্ডেনের ক্ষেত্রে দেখো এখানে আমি এক্সটার্নাল টম এবং হিলিং টম ইউজ করছি। এখানে এক্সটার্নাল টম ইউজ এই কারণেই করছি, এক্সটার্নাল টম যদি আমরা মানে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি যদি আমরা দেই তাহলে কিন্তু এক্সটার্নাল টম যদি আমরা সেট না করে রাখি তাহলে ওই যে গ্র্যান্ড ওয়ার্ডেনের ভিতরে যতগুলো ট্রুপস থাকবে অল ট্রুপস কিন্তু মানে করো যে ড্যামেজ হতে থাকবে যদি আমরা এক্সটার্নাল টম ইউজ না করি। আর যদি এক্সটার্নাল টম ইউজ করি তাহলে কিন্তু কোনো প্রকার কোনো ড্যামেজ হবে না যতক্ষণ পর্যন্ত অ্যাবিলিটির পাওয়ার থাকবে। ওকে, তো এরপরে হিলিং টম আমরা কেন ইউজ করবো? হিলিং টম ভাই আমি ইউজ করবো এই কারণে, এই যে ইএটি এবং ইলেকট্রোটাইটেন এছাড়া যে হিরোজগুলো থাকবে এগুলোর কিন্তু অনেকটাই হিল করে দেবে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে, যে কারণে মাস পয়েন্টে যখন যাবে তখন কিন্তু আমার ট্রুপসের কিন্তু আবার ফুল হেলথ হয়ে যাবে, এই কারণে আমি হিলিং টম ইউজ করতেছি। এছাড়া বন্ধুরা আমি আরসির ক্ষেত্রে শ্যাকিং শিল্ড এবং হক রাইডার পাপেট ইউজ করতেছি। এটার কারণ হচ্ছে বন্ধুরা একটাই, সেটা হচ্ছে যে হক রাইডার পাপেট কিন্তু অনেক পরিমাণ লাস্ট পর্যায়ে যদি আমরা আরসির অ্যাবিলিটি দিই তাহলে কিন্তু অনেক পরিমাণ ড্যামেজ করবে, এবং সেকেন্ড শিল্ডে কী করবে যে অনেকগুলো ডিফেন্স কিন্তু আমাদের মানে করো ড্যামেজ করে দেবে অনেক বেশি, ঠিক আছে। তো এই কারণে আমি এগুলো স্পেল ইউজ করি। তো আমি আশা করব যে তোমরা এই ধরনের হিরো ইকুইপমেন্ট ইউজ করবে। এরপরে বন্ধুরা যদি আমরা পেট হাউসে যাই, পেট হাউসে যাওয়ার পর এখানে আমাদের দেখতে হবে যে আমরা পেট হাউসে কি কি ইউজ করি, ঠিক আছে।
তো এখানে আমি পেট হাউসের জন্য দেখো এখানে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ম্যাটি ইয়াক। ওকে, এরপরে ইউনিক নিছি কুইনের ক্ষেত্রে, তারপরে গ্র্যান্ড অর্ডারের ক্ষেত্রে ডিগি, এরপরে আমরা আরসির ক্ষেত্রে ফিনিক্স। এগুলো আমরা নিয়ে সরাসরি attack করে দেখব। তো চলো দেখা যাক আজকের দিনের ফার্স্ট war attack আমাদের সাকসেস হয় কি হয় না। বন্ধুরা এর সাথে যেটা করব আমরা আগে সিসিটাকে লোড করব। এখান থেকে আমি সিম্পলি সিসি লোড করে নিচ্ছি। এই সিসি তো তোমরা এর আগেও দেখছো যে আমি এই সিসি নিয়ে যাচ্ছি। ওকে, তো চলো দেখা যাক আমাদের attack কতটা সাকসেস করতে পারি। তো এখানে বন্ধুরা ওকে, তো 1 নম্বর বেস তো অলরেডি লস গেছে। তো আমরা 15 টু 15 বেজের উপরে attack দিয়ে তোমাদের দেখাচ্ছি। তবে 15 টু 16 বেজেও কিন্তু আমি attack দিয়ে দেখাইছি, অনেক সাকসেসফুল। তো এখানে বন্ধুরা যে এই বেসটা দেখো অনেক সুন্দর সাজানো আছে বেস। তো তোমাদের আমি রিকমেন্ড করবো যে ভাই সবসময় যেটা করবে ইগল আর্টারির দিক থেকে অ্যাটাকটা দেওয়ার ট্রাই করবে, ঠিক আছে? মানে অল ট্রুপস ইগল আর্টারি যেই দিকে আছে সেই দিক থেকেই দেওয়ার চেষ্টা করবে। এছাড়া যদি কুইন দিয়ে তোমরা ইগল আর্টারিটাকে ডাউন করতে পারো তাহলে তো অনেকটাই বেটার। তো যাই হোক, সবসময় দুই কর্নার ক্লিয়ার করবে। আমি বারবার এই অ্যাটাকটার জন্য তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে দুই কর্নার সবসময় ক্লিয়ার করবে, এরপরে মাঝ পর্যায়ে অল ট্রুপস ইউজ করে দিবে, ঠিক আছে? এটাই হচ্ছে এই অ্যাটাকের একটা মূল মানে কি বলবো মূল নিয়ম। অ্যাট ফার্স্ট বন্ধুরা আমরা এই কর্নার থেকে কুইনটাকে ইউজ করে দিব। তারপরে যেটা করব আমরা এই কর্নারে সিজ ব্যারেকটা আছে সেটাকে ইউজ করে দিব, ঠিক আছে? তো এই কর্নারটা কিন্তু আমাদের দেয়াল ভাঙা নেই। এই কর্নারটা দেয়াল ভাঙার জন্য আমাদের ওয়াল ব্রেকার তো অবশ্যই আছে। এখানে দেয়াল ভাঙা আছে কি আছে না সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ও এখান থেকে দেয়াল ভাঙা আছে, কোনো সমস্যা নেই, আমাদের সুপার ওয়াল ব্রেকার প্রয়োজন নেই। তো তারপর আমি নিয়ে নিলাম, কারণ এখান থেকে যদি সুপার ওয়াল ব্রেকার করা যায় তাহলে আমাদের জন্য কিন্তু অনেকটাই বেটার হবে। তো যাই হোক বন্ধুরা, চলো আমাদের প্ল্যান অনুসারে আমরা একটা attack করে দেখি আমাদের attack কতটা সাকসেস হয়। তো ট্রুপ সেটিংটা দেখো, একটু ভালো মতো ট্রুপ সেটিংটা দেখবে। ওকে, তো এটা হচ্ছে সিম্পল ট্রুপ সেটিং। তো চলো অ্যাটাকটা দিয়েই দেখি। তো attack শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, যদি তোমরা আমার চ্যানেলে ফার্স্ট হয়ে থাকো তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক করবে। ওকে, তো যাই হোক, এই অ্যাটাকের জন্য বন্ধুরা সিসির উপরে কোনো নজর দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই সিসি টেকডাউন হয়ে যাবে। তো আমি সিম্পলি এখান থেকে কুইনটাকে ইউজ করে দিলাম। তারপরে বন্ধুরা এখান থেকে লোন, তারপরে পিছন থেকে আমি হিলার ইউজ করে দিলাম 4টা। ওকে, তো সিম্পল আমাদের attack. এরপরে বন্ধুরা আমাদের যদি ইনভিজিবিলিটি প্রয়োজন হয় তাহলে ইনভিজিবিলিটি দেবো। এখন সুপার বারবাইন দিয়ে সাইডটা আগে ক্লিয়ার করে দিই যেন কুইনটা একটু ভিতরে আসে, এতে আমাদের জন্য অনেকটাই সুবিধা হয়ে যাবে। ওকে, তো এই দেখো আমি দুই সাইডটা কিন্তু ক্লিয়ার করে দিছি। কুইন এখন এয়ার ডিফেন্সের কাছে সরাসরি চলে আসবে। দেখো এয়ার ডিফেন্সের কাছে কিন্তু চলে এসেছে। এখন বন্ধুরা আমাদের যদি এখানে কুইনটাকে বেশি ড্যামেজ হয়ে যায় তাহলে আমাদের এখানে কুইনটাকে ইনভিজিবিলিটি করে দিতে হবে। তবে ফোরজেন অ্যারো যেহেতু আছে সেহেতু বেশি ড্যামেজ এখান থেকে কোনো ডিফেন্সই করতে পারবে না। এখান থেকে আমরা এই হিরোসটাকে ডাউন করতে থাক, মানে কিংটাকে ডাউন করতে থাক। এরপরে আমরা এই দিক থেকে সিজ ব্যারেকটাকে ইউজ করে দিই, কারণ আর টাইমও আমাদের দেখতে হবে, ঠিক আছে। এখন আমি জাস্ট সিম্পলভাবে এখান থেকে কুইনটাকে উঠিয়ে নিলাম।
ইগল আর্টারি আমি কিন্তু ডাউন করলে করতে পারতাম বন্ধুরা, কিন্তু আমি ইগল আর্টারি ডাউন করব না, আমি ওই বরাবর অল ট্রুপস দেবো এবং কুইনটাকে এখান থেকে ইউজ করে দিলাম। এরপরে আমার যতগুলো ইয়েটি আছে অল ইয়েটি আমি এখান থেকে ইউজ করে দিব, সাথে ইলেকট্রোটাইটেন, সাথে ওয়ান রুট ট্রেডার, সাথে উইস, এর সাথে apprentice warden, king, grand warden, RC. Okay, তো গ্রাউন্ড ওয়ার্ডেন কিন্তু গ্রাউন্ড মোডে দিয়ে রাখবেন, আমি এখানে রেজ করে দিলাম। এরপরে বন্ধুরা আমাদের এটাকে ফ্রিজ করতে হবে, কারণ মনোলিথ এবং মাল্টি ইনফার্নো টাওয়ার অনেক বেশি প্রবলেম করতে পারে। এরপরে আমাদের এখানে কুইন এবং ওটাকে ফ্রিজ করে দিলাম এবং এখানে আবার ফ্রিজ করে দিলাম। ওকে, তো এখানে বরাবর আমি রেজ করে দিলাম যেন আরসিটা অনেকটা রেজ পায়, ঠিক আছে। টাউন হল অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমাদের টাউন হলটাকে ফ্রিজ, কুইন ফ্রিজ। এরপরে এই বরাবর আমি গ্রান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইউজ করে দিলাম, কারণ এখানে টাউন হল অবশ্যই বাস্ট হয়ে যাবে, দেখছো হয়ে গেছে। এরপরে আমরা এই বরাবর রেস, এখানে সিঙ্গেল ইনফার্নো টাওয়ার ফ্রিজ, ঠিক আছে। আমাদের অ্যাটাক কিন্তু বন্ধুরা এখন পর্যন্ত বেশ ভালোভাবে চলতেছে। আমরা জাস্ট এখানে ইনভিজিবিলিটি করে দেবো যেন কুইনটা কে ড্যামেজ না করতে পারে বেশি। তো আরসির অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে কতগুলো হক রাইডার বের হয়ে গেছে, এটা তো কোনো ব্যাপার নয়। আমাদের কাছে এইদিকে রয়ে গেছে সুপার বারবারিয়ান ইউজ করে দিলাম। তারপরে ওয়ান লোন আছে, লোনটাকে ইউজ করে দিলাম, ওয়ান সুপার ওয়াল ব্রেকার, ওকে। তো সমস্ত কিছু দিয়ে দিলাম বন্ধুরা। তো বেস ফুল ম্যাক্স নয়, যদি ফুল ম্যাক্স হতো তাহলেও কোনো ব্যাপার ছিল না। এখানে ট্রুপস দেখো ভাই, হিউজ পরিমাণ ট্রুপস রয়ে গেছে। হকগুলো দেখো, হকগুলো কিন্তু সব রয়ে গেছে। কাজেই বুঝতে পারছো আমার চারটা মানে হিরোসেই কিন্তু এখানে জীবিত রয়ে গেছে এবং দুটো হিরোসের কিন্তু অ্যাবিলিটি রয়ে গেছে, যেমন কিং কুইনের অ্যাবিলিটি কিন্তু রয়ে গেছিলো। ওকে, তো ফাইনালি বন্ধুরা আমাদের ফার্স্ট অ্যাটাক তো 100 কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের ফার্স্ট অ্যাটাক তো 100 কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমরা সেকেন্ড অ্যাটাক দিয়ে আসি। তো যাই হোক, আমি অ্যাট ফার্স্ট যদি ওয়ারে চলে যাই, এখানে আমরা আমাদের দেখো 3 নম্বর বেস থেকে ভাই 3 নম্বর বেস থেকে আমাদের অলওয়েজ অল বেস 100 করে ফেলছে। দেখো 3 নম্বর থেকে 100 কমপ্লিট করছে, 3 নম্বর থেকে 100 কমপ্লিট করছে। কাজেই আমাদের এই 3 নম্বর বেস থেকে 100 কমপ্লিট করতেই হবে ভাই, তা না হলে উচিত শিক্ষা হবে না। ওকে, তো আমরাও পারি ভাই, এটা ওদেরকে দেখাই দিই যে আমরাও 100 কমপ্লিট করতে পারি। তো এই জন্য বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে আমি এখানে সিসি লোড করে ফেললাম। এরপরে অল ট্রুপ সেটিংটা দেখবো যে এখান থেকে কোনো ট্রুপস এলোমেলো আছে কিনা। তো কোনো ট্রুপস কিন্তু আমার এখানে এলোমেলো নেই, অল ট্রুপস ঠিক আছে সেট করা। তো যাই হোক, এবার চলো আমরা 3 নম্বর বেজের উপরেই অ্যাটাকটা করবো, ঠিক আছে। ওকে, তো বন্ধুরা এই বেজের সাথে কিন্তু বেশ ভালো একটা মজা হবে, কারণ বেজটা কিন্তু অনেক সুন্দর সাজানো এবং এই ধরনের সুন্দর বেজের উপরে কিন্তু আমাদের অ্যাটাকও সুন্দর যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু কোনো প্রকারেই মানে ভালো রেজাল্ট পাবো না। ওকে, তো এখান থেকে যদি আমি কুইন সার্চ করি, তো কুইন সার্চ এখানে অনেক ক্লিয়ার করতে করতে কিন্তু কুইনে অনেক সময় নিয়ে নেবে, তারপরে ইগল আর্টারকে ডাউন করবে, কিন্তু এতটা সময় আমরা কুইনকে দিতে পারবো না। এই জন্য আমরা এই কর্নার থেকে যদি করি, এখানে উইচ টাওয়ার ডাউন করে কিন্তু কুইন সরাসরি এইদিকে চলে আসবে, ঠিক আছে। এরপরে এই দিক থেকে আমরা জাস্ট ক্লিয়ার করে দেবো সুপার বারবাইন দিয়ে, তারপরে কুইনটা দিয়ে জাস্ট এখানে মাল্টি ইনফার্নো টাওয়ারটাকে ডাউন করার চেষ্টা করব।
এরপরে আমরা এখান থেকে এই কর্নার থেকে সিজ ব্রেকটাকে ইউজ করব। এরপরে আমাদের যে কুইন রয়ে যাবে সেই কুইনটাকে আমরা এই বরাবর ইউজ করব। তাহলে কী হবে, কুইনটা একদম সরাসরি মনে করো যে আমার এই বরাবর যদি আমরা ট্রুপস ইউজ করি পেট হাউসের দিক থেকে, তাহলে অল ট্রুপসের পিছন থেকে কিন্তু কুইনটা চলে আসবে ট্রুপসের পিছনে, যে কারণে ট্রুপস কিন্তু অনেক বেশি ব্যাকআপ পাবে। তো যাই হোক, চলো আমরা এই সিস্টেমে কিন্তু আমরা অ্যাটাকটা করে দেখি আমাদের অ্যাটাকটা কতখানি কার্যকরী হয়। ওকে, তো let's go. তো বন্ধুরা আজকে আমি একটু বেশি সময় ধরে তোমাদের ভিডিওটা দেখাইতেছি যেন তোমরা এই অ্যাটাকটা খুব ইজিলি করতে পারো এবং খুব সহজে, ঠিক আছে। তো দেখো আমি এখান থেকে সিম্পলভাবে কুইনটাকে ইউজ করে দিলাম, পিছন থেকে ওয়ান লোন, শুধু একটাই লোন ইউজ করে দিলাম, সাথে বন্ধুরা এখান থেকে চারটা হিলার। ওকে, তো এরপরে আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে এই দিকটা আমরা জাস্ট সুপার বারবারিয়ান দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তো ওইদিকে তো ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার যেটা মেইন টার্গেট সেটা হচ্ছে which tower down করার পর যেন কুইনটা একদম সিম্পলি ইনফার্নো টাওয়ারের দিকে চলে আসে। Okay, oh my god, my god, my god, বন্ধুরা আমার মনে হচ্ছে কুইনটা একটু ফেসে যাবে। তো যাই হোক, আমি ইনভিজিবিলিটি ইউজ করে দিলাম, কুইনটা ওকে চলে এসেছে। ভাই আমার যে প্ল্যান অনুসারে কিন্তু কাজ হয়ে গেছে, কুইন কিন্তু চলে এসেছে। তো এখান থেকে ডাউন হোক, এত সময়ের ভিতরে আমরা এই কর্নারে সিজ ব্রেকটাকে ইউজ করে দিই, কারণ আর নতুবা টাইমে কিন্তু প্রবলেম করতে পারে। এই কারণে এখান থেকে মোটামুটি আরসিটার ড্যামেজ হয়ে যাক। যদি আরসি ড্যামেজ না হয় বন্ধুরা তাহলে কিন্তু কি বলবো যে আমার যে অন্য অন্য ট্রুপস আছে সেগুলো কিন্তু আরসির দিকে চলে আসতে পারে, এই কারণে আরসিটার ড্যামেজ হোক। ওকে, এরপরে আমরা কুইনটাকে রিকল করে নিলাম, তারপরে সেম এই কর্নারে কুইনটাকে আবার ইউজ করে দিলাম, সাথে বন্ধুরা আমাদের যে ইয়েটি আছে অল ইয়েটি এখান থেকে ইউজ করে দিলাম, সাথে দুটো electro titan, one root rider, one apprentice warden, তারপরে দুটো উইজ আছে এগুলো দিয়ে দিব, king, grand warden, oh my god grand warden পড়ে না কেন, আরসি, ঠিক আছে। তো দেখো আমার অ্যাটাক কিন্তু বন্ধুরা এখন পর্যন্ত বেশ ভালোভাবে চলতেছে। আমি এই বরাবর একটা রেজ করে দিলাম, মনোলিথটাকে ফ্রিজ করে দিলাম যেন ও মাই গড শিট, দুটো ফ্রিজ পড়ে গেছে ভাই। নো প্রবলেম, আমাদের একটু বুঝে শুনে অ্যাটাকটা করতে হবে, ঠিক আছে। এই দিকটা ফ্রিজ, এই বরাবর রেস, এখানে টাউন হল ফ্রিজ, এখানে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি। ওকে, এরপরে বন্ধুরা আমাদের এইদিকে যে ই রয়ে গেছে ইনফার্নো টাওয়ার, সেই ইনফার্নো টাওয়ারটাকে আমাদের ফ্রিজ, ওকে ইনফার্নো টাওয়ার বন্ধুরা আমরা ফ্রিজ করবো না, আমরা স্কাটার শট ফ্রিজ করবো, ঠিক আছে। তো ইনফার্নো টাওয়ার থাক এইভাবেই। তো দেখো বন্ধুরা আমাদের এই দিক থেকে কুইনটা কিন্তু বেশ ভালোভাবে ক্লিয়ার করতে করতে আসতেছে। তো আমাদের কাছে একটা সুপার ওয়াল ব্রেকার আছে, এটাকে দিয়ে কি করব, এখান থেকে ইউজ করে দিই ভাই, সুপার ওয়াল ব্রেকারের কোনো কাজই হয় না। নো প্রবলেম, আরসির অ্যাবিলিটি, স্কাটার শট ফ্রিজ, Oh my god, scatter shot freeze হয় নাই। ওকে, স্ক্যাটার শট ফ্রিজ। তো ফাইনালি বন্ধুরা দেখো আমাদের বেস কিন্তু 100 হয়ে গেছে এবং টাইম দেখো অনেক পরিমাণ টাইম কিন্তু এখনও রয়ে গেছে এবং এই অ্যাটাকে কিন্তু একদম 100% শিওর তোমরা প্রত্যেকটা অ্যাটাক সাকসেস হবে। আমি যেভাবে তোমাদের দেখাইছি এবং যে পয়েন্টগুলো তোমাদের ধরিয়ে দিয়েছি এইরকম পয়েন্ট অনুসারে কিন্তু তোমরা অ্যাটাকটা করবে, তাহলে কিন্তু একদম অল বেস 100 complete হবে, এটা আমি একদম নিশ্চিত। ওকে, তো আশা করি তোমরা এই ভিডিওটা বুঝতে পারছো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই।